মাথায় মানুষের কিডনি থাকে না।
কথা ভাই, আপনি কিডনি বিষ সাতাশশো কিলোমিটার দূরে চলে গেছে।
বুঝলাম না, আমি সতেরো দিন চলে আজ একটা ভাত টাত কিছু খেয়ে পারি না, মুখের রুচি কমে গেল আমার। এভাবে করলে তো আমি বাঁচবই না বেশি দিন। ভাত না খেয়ে মানুষ বাঁচে। আজকে আমার ডাক্তারের হাতে দেখা করানো
ভাই বেশি টাইম না যাবো না, ছয় খের আছে, খেরটা না লাগবো বুঝছো, আবার আকাশে কাইলে টাইম না যাবো। আপনার কি সমস্যা হয়েছে কও?
ডাক্তার সাহেব, সহে কাম করে গা গতর বিষ হয়ে গেছে।
গাও গতর তো আমারও বিষ, এই পেশার পারলে তো কাম হবো না। ছয় তো ছয় বিঘা দান আমিও কাটছি। এখন মূলত কি সমস্যা এটা আমার খুইলা কও।
যা দেখি তাহলে ডাক্তার আছে নাকি? ডাক্তার সাহেব।
দাঁড়ান একটু, হাতের কাজটা শেষ করে নি।
না ডাক্তার সাহেব, আপনি কইতেছেন হাতের কাজ, আমার ডাকি পার কাজ নাকি? আমি সহে সাত বিঘা বুই আমারই করা, ধান কাটান হইছে, যাই হেরা বাড়ি আইনা মারাই করা লাগবো, তারপর ডল উঠান লাগবো।
আহা ভাই, আমার তো সহে খের ছড়াই দেয় না, আপনাকে দুজনে দেই। হ্যাঁ আমি খের থোবা বেড়ে যাবো এখন। এক মিনিট দাঁড়ান।
ডাক্তার সাহেব,
হ্যাঁ
এটা বাগা জীবন ভরে দেখলাম তার না গাই না বা পেঁচাই না, তার তো কোনো মাথা টাথাই দিই না, গলায় না গাইলে না দা আর এটা হাতে।
আরে বুঝতেছেন না, আরে বুঝতেছেন না, এখন তো সব আধুনিক ব্লুটুথ তো যুগ, বুঝছেন?
হুম,
এখন আর এই তার তোলা লাগে না।
এগুলা কি আপনার ব্লুটুথ?
হ্যাঁ দেন না, ওই যে এটা যা করুন সবাই উঠে যাবে।
না, বাপের জন্য যা দেখি না আপনার কাছে দেখলাম, দেন তাড়াতাড়ি দেখেন আমার এটা।
হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল না, বুঝেন না।
ডাক্তার সাহেব, তাহলে বাইরে তো দেখা হইলে আমার একটু দেখেন, আমার তো দেখা অবস্থা বুঝতে পারতেছি না।
হ্যাঁ ও তা আপনার সমস্যা কি?
আমার সমস্যা হইলো, কইলাম সতেরো দিন ধরে ভাত খাইবেন না,
ও
খালি পানির পর পাইতেন।
সমস্যা নাই, এই ব্যবস্থা আমার কাছে আছে, ঠিক জায়গায় আছেন আপনি।
সইতা করা মরা যান না, আমার একটা ব্যবস্থা করে দেওয়া লাগবো যাতে ভাত খাইতে পারি, মুহে যাতে রুচি আসে, মানে খাবলায় মনে করেন ইট মিট পেঁচ দা যাতে খাই এরকম।
ও সমস্যা নাই, এই ব্যবস্থা আমার কাছে আছে। আপনি কিডনি বিষ সাতাশশো কিলোমিটার দূরে চলে গেছে, আপনার তো আটাই কষ্ট। এই দেন এই দেন,
হ্যাঁ, মাথায় মানুষের কিডনি থাকে না।
কথা করেন না, কথা করেন না,
সাতাশশো কিলোমিটার দূরে, তাহলে উপায়টা কি
চিন্তা করেন না। সাতাশশো কিলোমিটার দূরে গেছে তো, বতর মতো শেষ করে আমি আর আপনি ওই যে হোসেনের অটো জানিয়ে আসবেন।
দিয়েন তাহলে?
আপনি ঠিক সময়ে আইছেন। আমার কাছে এই একটা ওষুধ আছে এক কথা, বুঝছেন?
হুম,
এটা প্রতিদিন তিন বেলা খাবেন, বুঝছেন?
এটা না,
হ্যাঁ
তিন বেলা কেমন বা ডাক্তার সাহেব, মানে বুঝলাম না, একটু নিয়মটা ভালো করে কয়ে দেন।
আরে এটা বুঝতেছেন না, তিন বেলা ভাত খাওয়ার পর মানে পেট ভরে পেট ভরে ভাত খাবেন তিন বেলা, খাওয়ার পর এই ওষুধটা খাইবেন।
হুম কইলো কি রে? আমি যদি ভাত খাই পারতাম তিন বেলা, তাহলে আমি তোর কাছে আসুন কি ছিড়ার জন্য? ক তোর ডাক্তার বানাইছে কোন শালা, আমার দেখা আল্লাহর বান্দি। আই ধরবেন, ওর কাছে আইলে আপনি মরবেন।